Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দেখাচ্ছি। আর এটা আমার পুরনো পেশেন্ট, অনেকদিন পরে 4-5 বছর পরে এসছে। মুখ দেখাতে চায় না, মান সম্মানের ভয়, ওই জন্যে মুখ দেখাবো না, তারে দেখাবোই না, সে দেখাতেই চায় না, দরকার নেই। তবে কেসটা দেখাচ্ছি। আগে মেডোরিনাম চলছিল, মেডোরিনাম খেতে খেতে মানুষ একটু ভালো হয়ে গেলে আবার ছুটে বেড়ায়। অনেক পেশেন্ট আসে ছোটে, সেই ছুটে অনেক জায়গায় ঘুরে এসছে, ঘুরে টুরে আবার আমার কাছে এসছে। 20 সালে দেখিয়ে গিয়েছিল, এই যে 20 সাল 1/5/20 সালে মেডোরিনাম দিয়েছিলাম, গনোরিয়া ভাইরাস 07 পর্যন্ত 27 পর্যন্ত চালাইছিলাম, 23, 25, এই 27। এখন আবার এসছে, আজকে হচ্ছে 28/11/24। আজকে কি ওষুধ দেবো? আজকে দেবো ফসফরাস। আগে মেডোরিনাম দিয়েছিলাম, আজকে ফসফরাস দেবো। আর 0 potency, 50 small scale of potency. 1 নম্বর হচ্ছে ফসফরাস দেবো, 2 নম্বর হচ্ছে জার্মান PTRS 1000, 1000 পাওয়ার দেবো, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। এবার আগে মেডোরিনাম দিয়েছিলাম, কেন দিয়েছিলাম? হাতের তলা পাততলা জ্বালা ছিল, আর মরা লোকের স্বপ্ন দেখতো, আসিল ছিল, মিষ্টি খেতে ভালোবাসতো, এই যে মিষ্টি খেতে ভালোবাসতো, গরম বেশি ছিল, আর জ্বালা ছিল, হাতের তলা পাততলা জ্বালা ছিল, আর মুখ টক হতো, আর অ্যানাল ফিশার ছিল, এই যে অ্যানাল ফিশার বার্নিং ছিল, আর ব্যথা ছিল, পায়ের তলায় ব্যথা, হাঁটুর ব্যথা ছিল, এসব অনেক সমস্যা ছিল থাকাতেই। আর ডিমের মধ্যে ডেথ পার্সেন্ট ছিল, ইরিটেবিলিটি ছিল, কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল, ইরিটেবিলিটি কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল, ওয়ার্ডস ছিল, আর ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সার ছিল, লিভার ক্যান্সার ছিল, এই জন্যে গনোরিয়াস ভাইরাস দিয়েছিলাম। এখন ফসফরাস দেবো, তার কারণ হচ্ছে এখন যে জ্বালাটা হচ্ছে, এমনি কথা বলতে পারবা ভিডিও ছাড়া? আমি যদি এ করি তোমার মুখ দেখাবো না, শুধু খাতায়, তাও বলতে পারবে না, বলবে না।
না, কি বলবো?
যাই হোক, এখন বাম্বু স্পাইন হয়েছে প্রায়, সারা ঘি শিরদাঁড়া আর সামনের দিকে বেঁকছে না, রিউমেটিক আর্থ্রাইটিস দেখা যাচ্ছে, আর লেফট কিডনিতে একটা স্টোন আছে, আর বার্নিং আছে, পেটে জ্বালা আছে, যেটা ঠান্ডা দিলে রিলিফ হচ্ছে, ঠান্ডা রিলিফ হচ্ছে, ঠান্ডায় রিলিফ, কোল্ডে রিলিফ। আর ইউরিনে বার্নিং আছে, নশিয়া আছে, ভমিটিং ভাব আছে, ওয়াটস আছে।
আর কি আছে? আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খুব প্রিয়, এত প্রিয় বাজারে আসলেও খায়। যেহেতু কথা বলবে না, মুখ দেখাবে না, ওই জন্য এরা জিজ্ঞাসা করা যাচ্ছে না। আর ঝড় বজ্রপাতের এত ভয় যে খাটের তলায় লুকায় পড়ে, এই হচ্ছে ব্যাপার। অন্ধকারের ভয়, যার জন্যে লাইট জ্বালিয়ে রাখে, লাইট জ্বালিয়ে ঘুমায়। তাহলে ফসফরাস দেবো না কেন? হ্যাঁ, এই কারণে ফসফরাস দিলাম। ফসফরাস 01 BD দিনে দুবার করে, যেহেতু অনেক দিন ধরে ভুগছে, আর এটা বিডি না দিলে, দুবার করে না দিলে তাড়াতাড়ি কমবে না, তাই দিনে দুবার করে দেওয়া হচ্ছে ফসফরাস। Thank you, ধন্যবাদ। এখানে আশা করি ভালো হয়ে যাবে, তার কারণ ফসফরাসের সব কিছুই লক্ষণ আছে। জ্বালা টালাগুলো, পেটে জ্বালা আছে, আর ব্যথা যেগুলো আছে সেগুলো ঠান্ডা দিলে রিলিফ পাচ্ছে, প্রস্রাবে জ্বালা আছে, বমি আছে, আর কি আছে, মিষ্টি খেতে ভালোবাসে আছে, দুধ খেতেও ভালোবাসে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খুব প্রিয়। আর থান্ডার স্টর্ম, ঝড় বজ্রপাতের খুব ভয়, অন্ধকারের খুব ভয়, এইসব দেখে ফসফরাস দিচ্ছি 01 50 ml scale of potency. R PTRS, JP TRS, German PTRS। যাই হোক, thank you, ধন্যবাদ। এখানে সবাইকে পরে ফলো আপ আবার দেখানো হবে, যেহেতু মুখ দেখাবে না, সবাই দেখাতে চায় না। যাই হোক, আমার গাইঘাটা চেম্বার, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। ধন্যবাদ।